মুরগির বাড়ি যা বেটা, তাড়াতাড়ি লয়ে আয়।
ওস্তাদ লইতাছি।
লিডার, আজকে আপনি আমার চোখের সামনে বয়ে দেখাইবেন এই পরান্ডা চুরাই আমি। রে তাড়াতাড়ি আয় বেটা।
ওস্তাদ এই যে মুরগির বাড়ি গরম গরম। ওস্তাদ আর কিছু আনবো?
না লাগবো না, আর লিডার, এই যে মুরগির রান্না খানা।
ইয়ে সম্রাট, এত আপ্যায়ন, তাছাড়া তোরে তো আজকে অনেক খুশি খুশি মনে হইতেছে।
আবার জিগায় লিডার, আপনি আমার বাড়িতে এসেছেন, কতদিন পর আপনার চেহারাটা আমি দেখতেছি। আমার আদর্শ আমার চোখের সামনে পয়সা দিয়ে খাইবার আমি খুশি হব না, সবচেয়ে বড় কথা। আমার হাসি খুশি দুঃখ কষ্ট সবকিছু তো আপনার উপর নির্ভর করে। আপনি যেমনি কোন আমি বান্দা এমনি চলি। আমি ভবিষ্যতে উপরে উঠব নাকি নিচে নামবো, সব কিছু আপনি ডিসাইড করবেন।
তা তো অবশ্যই,
লিডার, শুনলাম চেয়ারম্যানের চেহারা নাকি এবার শামসুরে বয়বেন ঠিক করছেন, ঘটনা কি সত্যি লিডার?
ঘটনা তো সত্য, কিন্তু তুই জানলি কেমনে?
লিডার, এতটুকু একটা খবর, এটা কি লুকায় রাখা যায়? আর এই সেটে তো আমরা গোটা কয়েকজন মানুষ, এইটুকু খবর যদি আমি বাইর করতে না পারি তাইলে এত বছর ধরে রাজনীতি কইরা কারবারটা হালাইলাম।
বাহ সম্রাট, তোর সোর্স তো খুব স্ট্রং হয়ে গেছে। কোনা কাঞ্চি চিপা চাপায় সব জায়গায় লোক সেটিং করছোস, আমার পিছনেও লোক সেটিং করে রাখছোস।
না, তওবা তো আস্তাগফিরুল্লাহ, কি কইতাছেন উস্তাদ? সবকিছু তো আপনার কাছ থেকেই শিখছি। কেমনে সাগরের তলায় না যায় হু দিয়া গোপন সব তথ্য বাইর করতে হয়, এগুলো তো আপনি শিখাইছেন।
সম্রাট, টেকনিক তো ভালোই জব্দ করছোস, আমি খুব খুশি হয়েছি রে। কিন্তু আমার টেকনিক আমার উপরে খাটাইতে যাইস না, হজম করতে পারবি না।
লিডার, আপনার জন্য তো কাতলা মাছ রান্না করাইছি। কিরে বাচ্চু, মাছ কই বেটা?
হ্যাঁ ওস্তাদ মাছ তো আছেই, লইতাছি।
যা।
ওস্তাদ মাছের মাথা। ওস্তাদ আর কিছু লাগবো? অনেক কিছুই তো আছে।
না, আপাতত আর কিছু লাগবো না, লাগলে আমি তোরে কব। আয় হায় লিডার, এখনো তো মুরগির রান্নায় আপনি শ্বাস করতে পারলেন না। এই যে কাতলা মাছ আমি নিজের হাতে নিজের পুকুর থেকে ধরছি আপনারে খাওয়ানোর জন্য, আর এই যে মাছের মাথাটা আমি নিজের হাতে কাটছি, তারপর এটা সুন্দর করে কষাইছি, আপনি খাইবেন। এই
তুই কি একবেলা আপ্যায়ন করাইয়া তোর গদিতে আবার তুই বসতে চাস?
লিডার আপনি কেমনে জানলেন?
এই না লিডার, এরকম কিছু না। কি হইতে চান আপনি এইগুলা? আপনার চেয়ার আপনার মর্জি, আপনি কারে দিবেন কেমনে দিবেন সব তো আপনি ডিসাইড করবেন। তাছাড়াও আপনি এখন পর্যন্ত যা কইছেন এটা কি আমি অমান্য করছি? আপনার কথা এই মাথার তাজ আজীবন আছিল, আজীবন থাকবো, কোনো নড়চড় হইব না। আপনি খান।
সম্রাট, তুই তো আমার অনেক পছন্দের একটা মানুষ। এত অল্প বয়সে পনেরোটা বছর তুই রাজত্ব করলি। পার্টির ছোট পোলাপান গো, একটু সুযোগ দে, তুই একটু গ্যাপ দে।
তাই বলে লিডার শামসুরে দিবেন, দুই দিনের স্যামরা বলা, নাক টিপলে এখনো দুধ বাইরে। রাজনীতির বোঝে কি? আমার গদিটা আপনি তারে দিয়ে দিতে চাইতেছেন। মানতে পারলাম না লিডার, মানতে পারলাম না।
শোন সম্রাট, তুই এখন যেই অবস্থানে আসস তোর উচিত আরেকজনের সুযোগ দেওয়া। কারণ পার্টির লোকজন তোরে ডরায়, যে কোনো মুহূর্তে তুই দুই চারজনকে ফালাই দেস। তাই আমি তোরে যা কই সেটা শোন, তাতে দলের জন্য ভালো হইব।
ভালো হইব দলের জন্য, ভালো হইব না আপনার জন্য? লিডার, আপনার তো খাওয়া প্রায় শেষ। খাওয়ার শেষে একটু মিষ্টি মুখ করতে হয়। ফেরনি রান্না করছি আপনার জন্য নিজ হাতে। আমি নিয়ে আসি, আপনি খান।
ওস্তাদ আপনার কষ্ট করে যাওয়ার দরকার নাই, আমি যাই লয়ে আই.
না, নিজ হাতে নিয়ে আসি, তুই চল আমার লাগে।
ঠিক আছে ওস্তাদ।
লিডার, ফিরে নেই আপনার জন্য, লন।
বাহ, খাওনগুলা সবই স্বাদ হয়েছে। খাওয়ানোর পর মিষ্টি মুখ, এইটাও খুব ভালো কথা। তাছাড়া তোর নিজের হাতে ফিন্নি রাঁধছস।
লিডার খায়া দেন, মজা লাগবো। অনেক কষ্ট কইরা মজা করে রাঁধছি।
দে।
লিডার, আপনার কি খারাপ লাগতেছে?
সম্রাট, ওই সম্রাট, তুই আমার কি খাওয়াইলি? তুই আমার বিষ খাওয়াই দিলি সম্রাট।
লিডার, আপনি আমার গদি অন্য কাউরে দেওয়ার সিদ্ধান্ত নিলেন, আর আমি গদিটা রাখার সিদ্ধান্ত নিলাম। উপরওয়ালা যদি ডাকে, এ ডাকে সাড়া না দিয়ে কি কোনো উপায় আছে? আমার লিডার অনেক ভালো মানুষ আছে। লিডার, লিডার,
আমার গদিটা রাইখা দেন লিডার, আমার গদিটা রাইখা দেন।
আমার গদি আপনি অন্য কাউরে দিতে চান? আরে এমনিতেও গদিটা আমি সাইরা দিতাম, চেয়ারম্যান আর কত, আমি তো চাই মন্ত্রী হইতে। মন্ত্রী, আপকামিং মন্ত্রী, মন্ত্রী।
উস্তাদ, আপনি কিন্তু অনেক কিছু শিখাইলেন।
লিডার,